Friends, আপনার যদি কোমরের এখানে বা এখানে ব্যথা হয় আর ওই ব্যথা যদি কোমর থেকে পায়ের দিকে আসে আর পায়ে একটা ঝিনঝিন বা অবশ অবশ বা জ্বালা জ্বালা ভাব হয়, তাহলে আপনার sciatica pain হয়েছে, আর তাও সেটা পিরিফর্মিস মাসেলের জন্য। কিন্তু আপনার চিন্তা করার দরকার নেই, আমি এমন কিছু তিনটি এফেক্টিভ এক্সারসাইজ বলবো যা করে আপনি এটাকে পুরো ঠিক করতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি ফিজিওথেরাপিস্ট Sukla. আজকে আমি এই ভিডিওতে বলবো যে কিভাবে এই পিরিফর্মিস মাসেলকে ট্রিট করতে পারবেন। শুরু করার আগে বলবো, এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন যাতে আমার একটাও ভিডিও আপনাদের মিস না হয়। ফ্রেন্ডস, আপনার যদি কোমরের এখানে বা এখানে ব্যথা হয় আর সেটা যদি পায়ের দিকে যায়, ঝিনঝিন করে, অবশ অবশ ফিল হয়, তাহলে সব থেকে বেশি পসিবিলিটিস থাকে আপনার sciatica pain হওয়ার, আর সেটা পিরিফর্মিস মাসেলের জন্য হওয়ার চান্স অনেক বেশি থাকে। তবে এই কোমরে ব্যথা স্লিপ ডিস্কের জন্য হতে পারে, তবে সবসময় যে সে কারণে হয় তাও না। আমাদের এখানে যে প্যারিফর্মিস মাসেল থাকে সেটার স্টিফনেসের জন্য হতে পারে। সায়াটিকাতে কি হয়, সায়াটিকার নার্ভটা চেপে যায়, ফলে যেখানে যেখানে সায়াটিকার নার্ভ পাস করে সেখানে সেখানে একটা খিচে থাকা ফিলিংস হয়। পিরিফর্মিস মাসেল কোনটা? আমাদের বাটাকের সাইডে এখানে একটা বড় মাসেল থাকে, সেটাকে পিরিফর্মিস মাসেল বলে। এই মাসেলটা খুবই বিজি মাসেল। যখন আমরা দীর্ঘক্ষণ এক জায়গায় বসে কাজ করি, যেমন কম্পিউটারে কাজ করেন যারা বা ড্রাইভার, ফলে ওই পার্টিকুলার পিরিফর্মিস মাসেলে খুব বেশি প্রেশার পড়ে, খুব চেপে থাকে, যার ফলে ধীরে ধীরে ওই মাসেল শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়। আর আমাদের সায়াটিকা নার্ভ এই কোমর থেকে বেরিয়ে এই মাসেলের ভেতর দিয়েই পায়ের দিকে যায়। ফলে পিরিফর্মিস মাসেল যদি টাইট হয় তাহলে কি হবে, সায়াটিকা নার্ভকেও চেপে দেবে, একটা ইরিটেশন তৈরি হবে, ফলে ব্যথা হবে। এই ব্যথা যেমন পায়ের দিকেও যাবে, তেমন বাটাকের সাইডেও ব্যথা হবে। কিন্তু আমি এখানে তিনটি এফেক্টিভ এক্সারসাইজ দেখাবো যেটা করে পায়ের এই প্রবলেমকে বা বাটাকের এই প্রবলেমকে সহজে ঠিক করতে পারবেন। তাহলে ওই তিনটে এক্সারসাইজ দেখাই, চলুন। তাহলে প্রথম এক্সারসাইজ দেখাচ্ছি, সেটা আমি চিত হয়ে শুয়ে পড়বো। দুটো পা এভাবে ভাঁজ করে নিলেন, একটু গ্যাপ দিলেন, এবারে একটা পা এইভাবে তুলে দিলেন আর একটা পায়ের উপর। তুলে দেওয়ার পরে যেরকম আমরা পবন মুক্তাসন করি ওই রকমই এইভাবে ধরে আমি বুকের কাছে টানবো। এইভাবে যদি আমি টানি তাহলে এই যে এই পায়ের এই যে বাটাকের এই পেছন দিকটা খুব ভালো স্ট্রেচ হচ্ছে, মানে ওই পিরিফর্মিস মাসেলটাতে খুব ভালো স্ট্রেচ ফিল হচ্ছে।
এইভাবে 10 সেকেন্ড 15 সেকেন্ড ধীরে ধীরে বাড়িয়ে 30 সেকেন্ড পর্যন্ত আপনারা নিয়ে যাবেন, তারপরে পা সোজা করে দেবেন। সেম ভাবে আমরা এই পায়েও করব। তাহলে এরকম করে নিয়ে এইভাবে টানছি, দেখুন এই যে এইখানে খুব ভালো একটা স্ট্রেচ ফিল হচ্ছে। এইভাবে আমরা 30 সেকেন্ড হোল্ড করব, খুব ভালো একটা ফিলিংস আসবে, আপনারা করলেই বুঝতে পারবেন। তারপরে পা সোজা করে নিলেন। প্রতিটা এক্সারসাইজ করার পরে পাটা একবার সোজা করে নিয়ে কয়েক সেকেন্ড 5 সেকেন্ড মতন রিল্যাক্স করে তারপরে আবার পরেরটা শুরু করবেন। তো এইভাবে আপনারা অন্তত 5 বার করবেন, মানে এদিকে 5 বার ওদিকে 5 বার। পিরিফর্মিস মাসেল দুর্দান্ত একটা স্ট্রেচ ফিল হবে। আচ্ছা, সেকেন্ড যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এইভাবে একটা পা আর একটা পায়ের এখানে ক্রস করলাম, ক্রস করে এইভাবে ধরে আমি পাটাকে এই যে এই দিকটা এইভাবে আমি একটা টানবো, টানছি মানে এই কোনাকুনি, ওকে, এইভাবে আমি টানছি, টানলে খুব ভালো স্ট্রেচ ফিল হবে। এক্ষেত্রে যদি আরো ভালো স্ট্রেচ ফিলিংসটা আনতে চান যদি, তাহলে আপনি পাটাকে একটু এইভাবে ফোল্ড করে নিন। ফোল্ড করলে দেখবেন আপনারা নিজেরা যখন প্র্যাকটিক্যালি করবেন তখন দেখবেন খুব ভালো একটা বেশি ভালো স্ট্রেচ ফিল হবে, ঠিক এই পিরিফর্মিস মাসেল ধরে। দুর্দান্ত, মানে এই এক্সারসাইজটা বিশেষ করে একদম পার্টিকুলার ওই মাসেলটাকে স্ট্রেচ করছে এইভাবে। আচ্ছা, এইভাবে সোজা করে দিলেন, সবই 30 সেকেন্ড হল। আবার সেকেন্ড পায়ে করছি, এই যে আমি এইভাবে ক্রস করলাম, ক্রস করে আমি এইভাবে ধরলাম। এবারে আমি আরো ভালো স্ট্রেচ ফিল করার জন্য এই পাটাকেও একটু ভাঁজ করে নিলাম। এবারে দেখুন খুব ভালো স্ট্রেচ ফিল হবে। এইভাবে আপনারা সেম এই পায়ের দিকে 5 বার করবেন, ও পায়ের দিকে 5 বার করবেন, 30 সেকেন্ড পর্যন্ত হোল্ড করবেন। তাহলে মাসেলটা ধীরে ধীরে ওই 30 সেকেন্ড টাইমটা যে পাচ্ছে সেখানে ধীরে ধীরে খুব ভালো স্ট্রেচিংটা ভালো হবে। হয়ে গেল দুটো স্ট্রেচিং এক্সারসাইজ আপনাদের দেখালাম। এবারে থার্ড এক্সারসাইজ আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এভাবে বসে পড়লেন। হাঁটুতে যাদের ব্যথা আছে তাদের তো এটা করা খুবই প্রবলেম হবে, তা যা হোক যাদের হাঁটুতে ব্যথা নেই তারাই করতে পারবে এটা। একটা পায়ের উপর আর একটা পা এইভাবে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে এবারে দুটো হাতকে আমি পেছনে নিলাম, পেছনে নিয়ে ধীরে ধীরে আমি সামনের দিকে এভাবে ঝুঁকে গেলাম। সামনের দিকে এভাবে ঝুঁকলেই আপনি ফিল করতে পারবেন ঠিক ওই মাসেলটা যেটা বাটাকের পেছনের দিকে থাকে, এটা খুব ভালো স্ট্রেচ ফিল হচ্ছে। তো এইভাবেও এটা সেম 30 সেকেন্ড পর্যন্ত হোল্ড করবেন। আবার যারা পারবেন না তারা কম করে করবেন, ধীরে ধীরে ওটাকে দেখবেন আপনাদের ইজি হয়ে গেছে, তখন আপনারা বেশি করে করবেন, মানে 30 সেকেন্ড করে। তা সেম আমি এই পায়ে করব, মানে এই পাটাকে আমি উঁচুতে রাখছি, রেখে হাত দুটো পেছনে এইভাবে ঝুঁকে গেলাম। তো এইভাবে হয়ে গেল আমার তিনটি স্ট্রেচিং এক্সারসাইজ। তবে এরপরেও বলবো, আমাদের এরকমও সিচুয়েশন তৈরি হয় যে পেশেন্টের খুব সিভিয়ার পেন থাকে, আর ওই সিভিয়ার পেনে তো এক্সারসাইজ করা সম্ভব নয়। তখন কি করতে হবে, ওই সিভিয়ার পেনকে কন্ট্রোল করতে হবে। সেটা কিভাবে? আপনি কোনো ডাক্তারের কাছে যান বা ফিজিওথেরাপিস্টের কাছে যান, আপনি বললেই ওনারা বুঝতে পারবেন। তারপরে ওখানে যদি একটু আল্ট্রাসাউন্ড দেওয়া যায় তাহলেই ওই পেনটা অনেকটা কন্ট্রোলে চলে আসবে। তারপরে গিয়ে আপনি স্ট্রেচিং এক্সারসাইজ করুন। আর আপনার যদি ওই মারাত্মক ব্যথাটা না থাকে তাহলে আপনি স্ট্রেচিং এক্সারসাইজ করলেই দেখবেন ব্যথাটা আপনার কমে গেছে। তাহলে ফ্রেন্ডস, কেমন লাগলো এই ভিডিও? ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ধন্যবাদ।